নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। খাবারের শেষ পাতে যে কোনো একটা চাটনি না থাকলে বাঙালির খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। তাই বাড়িতে হোক কিংবা অনুষ্ঠান বাড়িতে খাবারের শেষ পাতের মেনুতে চাটনিটা কিন্তু অবশ্যই থাকে। আজকে আমি শেয়ার করছি একদম সহজভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি রেসিপি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। টমেটো চাটনিটা করার জন্য এখানে নিয়েছি 500 গ্রাম টমেটো। টমেটোটা কেটে রাখা আছে, আর নিচে এখানে কিউব করে কেটে রাখা কিছু আমসত্ত্ব নিয়েছি। এখানে অল্প পরিমাণ খেজুর, খেজুরটা বিছাড়িয়ে লম্বা টুকরো করে কাটা আছে, এক মুঠো কিশমিশ, আর একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য হচ্ছে এক চামচ বড় চামচের এক চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। আর এটা নিয়েছি হচ্ছে চিনির রস বা শিরা, যেটা শুধুমাত্র চিনিটাকে আমি জল দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি। প্রথমে ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কাটা কড়াইতে প্রায় 20 সেকেন্ডের মতো শুকনো খোলায় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব এবং ঠান্ডা হয়ে গেলে পরে তখন গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ রিফাইন অয়েল, আর তার তেলটা গরম হয়ে আসলে তাতে কেটে রাখা টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। কড়াইতে কয়েক সেকেন্ড টমেটোটা দেওয়ার পরে নাড়ি চাড়িয়ে দিয়ে দিচ্ছি এখানে চা চামচের হাফ চামচ নুন। এই নুনটা দিলে পরে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিচ্ছি চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ দিলে পরে চাটনির কালারটা খুব সুন্দর আসবে, সেজন্য হচ্ছে হলুদের ব্যবহার করলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখছি। প্রায় 10 মিনিট পর্যন্ত কড়াইটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি যে রসটা আমি বানিয়ে রেখেছিলাম, চিনির রসটা, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 250 গ্রাম চিনির রস তৈরি করে রেখেছিলাম। তো যতটা পরিমাণ আমি টক খেতে পছন্দ করছি চাটনিতে ততটাই দিচ্ছি এখানে পরিমাপে। আপনারা আপনাদের নিজস্ব পরিমাপ মতো অবশ্যই দেবেন। আমি এখানে পুরো রসের ব্যবহার করলাম না, সামান্য একটু কম দিয়েছি। আমার মনে হচ্ছে যে এই পরিমাণ টক বা মিষ্টিটা হলে পরে এটা ঠিক হবে, তাই অল্প পরিমাণ রস রেখে দিলাম। চিনির রসটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবেন। আর এই সময় কিন্তু ক্রমাগত নাড়তে হবে, নাহলে পরে চাটনিটা তলায় ধরে যাবে। টমেটোটা যেহেতু আগেই নরম হয়ে গেছিলো এবং চিনির রসটাও করে রাখা হয়েছিল, এজন্য চাটনিটা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে হয়ে যাবে। রসটা দেওয়ার পরে মিনিট তিনেক খুব ভালো করে হাই ফ্লেমের চাটনিটা ফুটিয়ে নিলাম এবং এখানে চাটনিটা কিন্তু ফুটে অনেকটাই কিন্তু কমে গেছে। তো পরিমাপটা এরকমই রাখবো। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। লো করে দিয়ে ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম, খেজুর, আমসত্ত্ব এবং কিশমিশ, সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বন্ধ করে দিয়ে রেখে দিতে হবে।
ড্রাই ফ্রুটসগুলো অবশ্যই কিন্তু চাটনি তৈরি হয়ে যাওয়ার পরে লাস্টে এসেই দেবেন। এর মধ্যে আমসত্ত্ব বিশেষত যেটা রয়েছে, তো এই আমসত্ত্বটা কিন্তু অনেক আগে দিয়ে দিলে পরে, চাটনি তৈরির প্রথমের দিকে দিয়ে দিলে পরে পুরোটাই গলে যাবে, আর তখন এটাকে দেখতেও ভালো লাগবে না এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই চাটনি তৈরি হওয়ার পরে একদম শেষ প্রান্তে এসে ড্রাই ফ্রুটসগুলো দেবেন। ব্যাস, তৈরি এখানে খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। এইভাবে খুব অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠান বাড়ির মতো করে খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।